হুম, বলো। না না, কেউ নেই রুমের ভিতরে।
কি কেন কার সাথে কথা কইতেছ?
ও আন্টি আছে। আন্টি কিছু বলবা?
কিছু বলবা? আমি না কইছি ওই স্যারের সাথে কথা কওয়া লাগবো না।
আমি কথা বলি না তো, অন্য একটা ফ্রেন্ড।
অন্য একটা ফ্যান আমি তো বুঝি, অন্য একটা কোন ফ্যান? এতবার না কইছি, এই জন্য তোমার বাবা মা আমার কাছে পাঠাইছে।
একটু পরে কথা বলি।
লেখাপড়া জামাই এক জায়গা তো বিয়ে দিয়েই থুইছে নাকি? বিয়ে দিয়ে থুইছে, সেই জায়গা আবার ওইটা পছন্দ না হলে লেখাপড়া ইসে মন দাও, লেখাপড়ার দিকে মন দাও, আর হইলো ওই স্যারের সাথে কথা কবা না। এবার ভালো ঘর দেখে বিয়ে দিব দরকার পড়ে।
আচ্ছা আন্টি তুমি যাও এখন, আমি একটু ঘুমাই, তুমি যাও।
না যাও এখন না, না যাও না, ফোন রাখো, ফোন রাখো, দেখি আমি কার সাথে কথা কইতেছি।
আমি ফোনে কথা কই না তো, দেখো। না না না, আমি কারোর সাথে কথা কই না।
কি আর কারোর সাথে কথা কই না, দেখি
আন্টি প্লিজ, দেখো কিছুই না।
কই কিছু না, দেখি কি বলে কিছু না।
ইস, তুমি বুঝো না আন্টি, প্লিজ আমার ঘুমাইতে দাও একটু। আমার ফোন অফ, দেখো ফোন অফ।
ঘুমাইতেছে না, মোবাইলে কথা কইতেছে। আমি কিন্তু আমার কাছে ফোন করে কয়ে দিমু যে তোমার মাইয়া পাঠাইছে আমার কাছে এই অবস্থা। দেখি
আন্টি যাও তো তুমি, আমাকে একটু রেস্ট থাকতে দাও।
আমি রেস্টে থাকতে দিমু কেমনে? ওই এই ফোনে ফোনে রেস্ট হইতেছে। হ্যাঁ
আমি আমার বান্ধবীর সাথে কথা বলছিলাম।
দেখি কোন বান্ধবী, দেখাও আমারে। এই করার জন্য ভার্সিটিতে পড়ার জন্য এইখানে পাঠাইছে আমার কাছে। আমি যদি চেক না দেয় তাহলে কেমনে হইব?
পরে কথা বলি।
ওই স্যারা ভালো না, স্যারা ভালো না, একবার কপাল পুড়ছে আর একবার পুরানো যাবে না। এবার আমরা দশ ঘর দেখবো, দেখে ভালো জায়গায় বিয়া দিব।
আচ্ছা হয়েছে তোমার কথা?
নিজের পাগলামো হইব না।
তোমার কথা হয়েছে, এবার যাও,
কথা হয়েছে না, তুমি কথা কবা না, কথা কবা না, আমি কয়ে দিলাম কথা কবা
এবার যাও তো
এ এ খালাই শোনেন, আপনাদের খালি এই কীর্তিকলাপগুলো দেখি প্রতিদিন।
না।
আচ্ছা এই এই মেয়েটাকে আপনারা রাখছেন কিছু জন্য? এই মেয়েটা তো এই মহল্লা জ্বালা খাইতেছে। আচ্ছা ওই ও ওর শোনেন,
মহল্লা তালা খেতেছে। আপনি ভাই দেখেন, আপনি তো পাশে বাসায় থাকেন, তাহলে পাশে ফ্ল্যাটে থাকেন, দেখেন আমরা এখানে থাকি ভাড়া, বুঝছেন?
হুম
ভাড়া থাকি। আমার বড় বোনের মেয়ে, বড় বোনের মেয়ে এখন মনে করেন যে ওরে রাখছে আমার কাছে। একটা বিয়ে দিছিল, ওই পছন্দ করছিল, বিয়ে দিছিলাম। ছেলে ভালো না, মদ গাঁজা খায়, ইয়া খারাপ ছেলে।
হুম হুম
পরে ওই জায়গা থেকে নিয়ে এসে এখন কয় কি আমি তাহলে আর বিয়ে শাদী করবো না, পড়বো।
হুম
তাহলে পড়বি ঠিক আছে, ভার্সিটিতে ভর্তি করাইছি, তাহলে ও এখন পড়ুক। ও আবার এক ছেলের সাথে কথা কয়, এইগুলো কি সহ্য করা যায় কন?
না না, ওই যে এই জাহিদের জানেন কি অবস্থা, ওর বউ কালকেও মারছে। আমি তো ওই যে আমি এখান থেকে যাবেন, আপনি শোনেন, আপনি আসার আগে আমি পর্দার থেকে ভিডিও করতেছি, দেখি যে ও এরকম কথা বলতেছে।
আচ্ছা ওর বউ আছে, কত খারাপ ছেলের সাথে কথা কয়।
তাই এইরকম যদি করে আপনি আপনি আপনার তো এখানে থাকা হবো না।
এমনি নিচতলা বাসা, মানুষ জানালাতে দেখে সব শুনে।
হ্যাঁ,
এই যে এই ভাই, আপনি কেমনে জানেন কথা কইতেছিলেন না?
আন্টি তার
আরে আপনাকে আমি তো কই নেই, আরেকদিন কি স্টুডেন্টে দুজন বসে আছে, হ্যাঁ, আবার ফের এর আগে দেখি যে মোটর সাইকেলের পিছনে একেবারে জ্বর ধরে চলে যেতেছে। আর এগুলা ওই ওই ওর বই ওর ওর বই দেখতে পারে না কিসের কারণে জানেন?
কি কথাবার্তা?
একমাত্র এরই কারণে ওর বই দেখতে পারে না। এই বাই করেন, বাসা থেকে বাই করেন, ফাজিল নে।
আন্টি আমি একদিন ঘুরতে গেছিলাম, তাই দেখছি ভাইয়া।
এই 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 মহিলা, এই এদিকে তাকাও, এই তুমি জানো না যার বউ আছে, তুমি জানো না?
হ্যাঁ জানি,
জানো, তারপর ওর সাথে কথা বলো কেন?
ভালো লাগে।